আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের দাঁত পরিষ্কার করা এবং জিহ্বার ময়লা পরিষ্কার করার জন্য নবজাতক শিশু যারা আছেন, আপনার 0 থেকে 6 মাস বয়সী বা 8 মাস 10 মাস বয়সী বাচ্চাদের যাদের দাঁত উঠেনি বা দাঁত উঠেছে, দাঁতের মাড়িগুলাকে পরিষ্কার করার জন্য মূলত এই ফিঙ্গার টুথব্রাশটি। এটি হচ্ছে বেবি ফিঙ্গার টুথব্রাশ। মূলত এটা হচ্ছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের যাদের আপনার মাড়িতে ময়লা জমে যায়, এই ময়লাগুলোকে পরিষ্কার করার জন্য এই ব্রাশটি ব্যবহার করতে পারেন। এবং জিহ্বাতে ফিডিং করতে করতে সাদা প্রলেপ জমে যায়, সেই ময়লাগুলোকে পরিষ্কার করার জন্য মূলত এই ফিঙ্গার ব্রাশটি। এই যে ব্রাশটি দেখতে পাচ্ছেন, এটা অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের খুবই ভালো এবং উন্নত মানের একটি ব্র্যান্ড, বিপিএফ ফ্রি অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট, খুব ভালো মানের। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের বাচ্চার মুখটাকে আপনি জীবাণুমুক্ত করতে পারেন, ময়লা পরিষ্কার করে দিতে পারেন। এটার ভিতরের অংশটি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে আপনার ভিতরের অংশটি, এটা হচ্ছে অরিজিনাল সিলিকনের, উপরে আপনার দাঁতের মতো দেওয়া আছে। এবং এই হচ্ছে ব্রাশটি, অরিজিনাল সিলিকনের ব্রাশ, খুব ভালো মানে। এটা হচ্ছে আপনার আঙুলের মধ্যে আপনি এইভাবে লাগিয়ে নেবেন, লাগিয়ে বাচ্চার জিহ্বায় যখন ময়লা হয় তখন বাচ্চারা খেতে চায় না, সেক্ষেত্রে আপনি জিহ্বাটাকে পরিষ্কার করে দিতে পারবেন। ফিডিং করতে করতে তাদের সাদা ময়লা জমে যায় বা তাদের মাড়িতে ময়লা জমে, তাদেরকে পরিষ্কার করানোর জন্য এই ফিঙ্গার টুথব্রাশটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের মাধ্যমে বাচ্চাদের মুখ জীবাণুমুক্ত থাকবে, ময়লা পরিষ্কার হবে, খুব দ্রুত তারা খাবার গ্রহণ করতে পারবে, মুখে রুচিশীলভাবে ফিরে আসবে। তো আপনারা যারা এই ফিঙ্গার টুথব্রাশটি আমাদের থেকে নিতে যাচ্ছেন, খুব ভালো মানেরই অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট হতে এটার দামটা একটু তুলনামূলক অন্য অন্য ব্রাশের থেকে একটু বেশি। তো আপনারা এটার দামটা জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং এটা নেওয়ার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলে হবে, প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।